আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি সরিষার তেল তৈরি মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সরিষা থেকে তেল তৈরি করা মেশিনটি, যেটা আপনারা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করতে পারবেন, যেটা পাঁচ হর্স অথবা সাড়ে পাঁচ হর্স মোটর দ্বারা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে ছোটো পরিসরে সরিষার তেল তৈরি মেশিন। আপনারা আমাদের এই সরিষার তেল তৈরি মেশিনটিতে ঘন্টায় তিরিশ কেজি সরিষা ভাঙিয়ে তেল তৈরি করতে পারবেন। অতি সহজে বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করে তিরিশ কেজি সরিষা ভাঙানো যাবে সহজেই। আর এই মেশিনটি নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক এই সরিষার তেল তৈরি মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। অনেকেই চিন্তাভাবনা করে থাকেন সরিষার থেকে তেল তৈরি করার জন্য বড় পরিসরের মেশিন প্রয়োজন হয় বা বড় মোটরের প্রয়োজন হয়। সেই পরিপ্রেক্ষিতে আপনারা অনেকে ভয় পান যে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, কিন্তু আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিং এইমাত্র দিয়ে থাকছে, যার মাধ্যম দিয়ে আপনারা ছোট পরিসরে সরিষার থেকে তেল তৈরি করতে পারবেন, যা যে কোনো প্রকার পণ্য রয়েছে যেগুলো দিয়ে তেল তৈরি করতে হয়, নারিকেল অথবা তিলের তেল তৈরি করার জন্য কিন্তু আপনারা আমাদের এই মেশিনটি ব্যবহার করতে পারবেন ছোট পরিসরের। আপনাদের বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করা যাবে পাঁচ হর্স মোটর দ্বারা। তাই আপনারা ছোট পরিসরে যে সকল ভাইরা তেল তৈরি করার জন্য মেশিন খুঁজছেন, তেনারা কিন্তু অতি সহজেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিতে পারেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে ব্যবহার করে ছোট পরিসরের ব্যবসাগুলো শুরু করতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এমন নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে প্রতিনিয়তই আপনাদের মাঝে নিয়ে এসে দেখিয়ে থাকি, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর মেশিনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আর সরাসরি আসলে আগেই বলেছি আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস, এখান থেকে সরাসরি নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খুদা হাফেজ।